রাইনা ক্লাস 5-এ পড়ে। সে খুব হাসিখুশি একটি মেয়ে। একদিন সকালে ঘুম থেকে উঠে দেখে আকাশে ঘন মেঘ। দাঁড়িয়ে সে বৃষ্টি পড়া দেখছে। চারদিক কেমন নরম আলোয় ভিজে আছে। রাইনা মনে মনে ভাবে, আহা, বৃষ্টি কত সুন্দর করে পড়ছে, কিন্তু বাইরে তো সবই ভিজে যাচ্ছে। এমন সময় মা এসে
বললেন, আজ স্কুল ছুটি, বৃষ্টির জন্য সব বন্ধ। তুমি বরং নানুর সঙ্গে একটু সময় কাটাও।
রাইনা ছুটে গেল নানুর ঘরে। নানু দেখালেন একটি ফাটা ছাতা। রাইনা অবাক হয়ে বলল,
নানু, এটা তো একদম পুরনো। এই ছাতা এখনো রেখেছ?
নানু হেসে বললেন,
এই ছাতাটা অনেক দিনের। একবার এক গরিব লোককে এই ছাতা উপহার দিয়েছিলাম। তিনি রাস্তায় ভিজে কাঁপছিলেন। আমি ওনার দিকে ছাতাটা বাড়িয়ে দিই। তিনি বলেছিলেন, আপনার এই ছাতা আমার জীবন বাঁচিয়ে দিল।
রাইনার চোখ বড় হয়ে গেল। সে চুপচাপ ভাবতে লাগল। বিকেলের দিকে রাইনা বারান্দায় দাঁড়িয়ে দেখল এক বৃদ্ধ দাঁড়িয়ে ভিজছে, কিন্তু তবুও কাঁপছেন। রাইনা দৌড়ে গিয়ে বাবাকে বলল,
বাবা, আমি আমার জমানো টাকা দিয়ে ওই কাকার কাছ থেকে একটা ছাতা নিয়ে যাব।
বাবা অবাক হয়ে বললেন, এই ভাবনাটা তুমি কোথা থেকে পেলে? রাইনা হেসে বলল,
নানুর ছাতার গল্প থেকে।